হ্যালো বন্ধুরা, আজকে আবার এসেছি নতুন রেসিপি নিয়ে, তেলাপিয়া মাছের ঝাল। জ্যান্ত তেলাপিয়া মাছ খেতে খুবই সুস্বাদু এবং নরম। পুকুর থেকে এই মাছগুলো ধরা হয়েছে, জ্যান্ত মাছ। প্রথমে এগুলোকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এটা টাটকা মাছ, বাড়িতে যেমন খুশি রান্না করবেন, ঝোল ঝাল যেভাবেই রান্না করুন না কেন সেভাবেই খেতে খুবই ভালো লাগে। প্রায় 500 মতো মাছ নিয়েছি আমি। এই মাছটাকে আস্তে আস্তে করে রান্না করব। তেলের মধ্যে প্রথমে ভেজে নেবেন, তেলটাকে গরম করে আস্তে আস্তে করে কড়া করে মাছগুলোকে আমি আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। একবারে সমস্ত মাছ ভাজিনি, অল্প অল্প করে মাছ নিয়ে ভাজা করছি। এতে তেলটা কম পড়বে। মাছ জ্যান্ত মাছে তেমনিও তেল কম পড়ে।
কি রে, মিশু কি উপরে? মিশু উপরে একা একা।
আবার মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। এক পিঠটা আমার হয়ে গেছে, পরের পিঠটা আমি উল্টে নিচ্ছি। বাড়িতে অবশ্যই মাছ রান্না করে দেখবেন। যারা এই মাছটা রান্না কোনোদিন খেয়ে দেখেননি, বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। এটা সুস্বাদু একটি মাছ, নরম প্রকৃতির। জ্যান্ত মাছ নিলেও খুবই নরম হয়। এই মাছের ঝোলে ঝালে যেভাবে রান্না করে না কেন সেভাবেই খেতে ভালো লাগে। বেশি তেল লাগে না এই মাছে, বেশি তেলও লাগে না, তেল মশলা দিতে হবে না। জ্যান্ত মাছ হলে বেশি তেল মশলা দিতে লাগে না। আমি পেঁয়াজকুলি দিয়ে রান্না করে দেখাবো। সেই শীতের সময় পেঁয়াজকুলি খুবই খেতে ভালো। পেঁয়াজকুলি মাছের মধ্যে দিলে মাছের স্বাদটা বেড়ে যায়। এবার টমেটো নেব, টমেটো নিয়েছি, পেঁয়াজ পাতা নিয়েছি। রান্না করে দেখাবো কীভাবে পেঁয়াজ দিয়ে মাছের ঝাল করা যায়। আপনারা সর্ষে বাটা দিয়েও রান্না করতে পারেন। আমার এই চ্যানেলে বিভিন্ন রকম মাছের রান্না করে দেখা আছে, আপনারা চ্যানেলে ভিজিট করুন, বিভিন্ন রকম মাছের রান্না দেখতে পারবেন। পেঁয়াজগুলোকে আমি নিয়েছি, এভাবে লম্বা ছোটো ছোটো করে টুকরো করে কেটে নেব। প্রথমে পেঁয়াজগুলোকে আমি ছেড়ে দিচ্ছি, প্রথমে পেঁয়াজগুলোকে ভাজতে থাকবো। এরপর আমি পেঁয়াজগুলিগুলো দিয়ে দেবো। এই সময় গ্যাসের আঁচটা একটু কমিয়ে রাখবেন, বেশি জোরে দেবেন না, যাতে পেঁয়াজ আর পেঁয়াজগুলি না পুড়ে যায়। কমিয়ে কমিয়ে নাড়তে নাড়তেই নরম পেঁয়াজগুলি নরম হয়ে যাবে।
সমস্তটা নিয়ে আস্তে আস্তে করে নাড়াচাড়া করে ভাজা করতে হবে। একটু নরম হয়ে আসলে তবে পেঁয়াজ লঙ্কাগুলো দেবো, হলুদ লঙ্কা দেবো আমি। পরিমাণ মতো হলুদটা দিয়ে দিলাম। আপনারা অবশ্যই রান্না দেখবেন, আমার রান্না দেখতে থাকুন। বিভিন্ন রকম রান্নার রেসিপি পেতে আমাকে কমেন্ট করুন যে কোন রান্না আপনাদের ভালো লাগে, কোন রান্না আপনারা দেখতে পছন্দ করেন, আমি অবশ্যই রান্না করে আপনাদের দেখাবো। লাইক এবং সাবস্ক্রাইব করবেন। তাড়াতাড়ি নোটিফিকেশান পেতে বেল আইকনটা প্রেস করবেন। এখন এভাবে রান্না করুন। পরিমাণ মতো আমি নুনটা দিয়ে দিলাম। এরপর কষানো হয়ে গেলে আমি জল দিয়ে দেবো। বেশি জল দেবো না, এই মাছটা ঝাল করবো তাই অল্প পরিমাণ জল দেবো, যাতে মাছগুলো ডুবে যায় সেই পরিমাণ জল দেবো। মানে এই মাছগুলো তাড়াতাড়ি ফুটে যাবে, নরম হয়ে যাবে, বেশি ফোটাবার দরকার নেই, মাছগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। গরম ভাতে পরিবেশন করে দেখুন, সবাইকে খাইয়ে দেখুন, সবাই তৃপ্তি পাবে। শেষে আমি পেঁয়াজ ধনে পাতা দিয়ে দিলাম। শেষে ধনে পাতা দিয়ে গরম ভাতে, এই শীতকালে ধনে পাতাটা অ্যাভেলেবেল, ধনে পাতা খেতেও ভালো লাগে, যে কোনো সবজির তরকারিতে মাছের ধনে পাতা দেবেন, খেতে খুবই ভালো লাগে। দেখুন রেডি আমার তেলাপিয়া মাছের ঝাল, জ্যান্ত তেলাপিয়া মাছের ঝাল।